আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, যে যেখানে বসে কন্টেন্ট দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আলোচনার বিষয় হলো যে জেলেনস্কিকে কেন অস্ত্র দেওয়ার বিষয়ে না করে দিল যুক্তরাষ্ট্র। অর্থাৎ ইউক্রেনে তো কিছু অস্ত্রের চালান দেওয়ার কথা ছিল যেগুলো বাইডেন প্রশাসন পাশ করেছিল, সেটি কেন স্থগিত করেছে যুক্তরাষ্ট্র? এটি হলো প্রশ্ন। এবং এ বিষয়ে একটি প্রতিবেদন করেছে পলিটিকো। পলিটিকোর প্রতিবেদনটি গতকাল প্রকাশিত হয়েছে এবং তারপর এর উপরে ভিত্তি করে দুনিয়া জুড়ে নানান গণমাধ্যম তথ্যগুলো জানিয়েছে এবং তার উপরে ভিত্তি করে রয়টার্সও একটা প্রতিবেদন করেছে। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে যে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা সদর দপ্তর পেন্টাগন ইউক্রেনে আকাশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র ও গোলাবারুদের কিছু চালান স্থগিত করেছে। এবং রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে যে যুক্তরাষ্ট্রের অস্ত্রের মজুদ অনেকটাই কমে যাওয়ায় এমন পদক্ষেপ নেওয়া হয়েছে। তার মানে কি এই মজুদ আবার রিফিল না করা পর্যন্ত এ ধরনের সিদ্ধান্ত থাকবে? এটি আমরা জানি না। তাহলে এই যে ন্যাটো সম্মেলনে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ভ্লাদিমির জেলনস্কি দেখা করেছেন, দেখা করে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা চেয়েছেন, প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র, এবং বলেছেন যে যুক্তরাষ্ট্র যদি এমনি এমনি জেলেনস্কিকে প্যাট্রিয়ট দান খয়রাত না করেন তাহলে জেলনস্কি টাকা দিয়ে হলেও প্যাট্রিয়ট কিনে নিতে চায়। এখন তখন ডোনাল্ড ট্রাম্প একটা ইঙ্গিত দিয়েছিলেন, কিন্তু তিনি বলেছিলেন যে প্যাট্রিয়ট পাওয়া তো খুব একটা সহজ নয়, দেখা যাক ব্যাপারটা কি করা যায়। এবং তখন বিশ্লেষকরা বলেছিলেন যে ডোনাল্ড ট্রাম্প এই যে প্যাট্রিয়টের ব্যাটারি নাকি গোলাবারুদ নাকি পুরো বিষয়টিকে একসঙ্গে জড়িয়ে বলছেন, সে বিষয় নিয়ে একটা সংশয় অনেক সমর বিশ্লেষক তখন প্রকাশ করেছিলেন। কিন্তু এখন দেখা গেল যে সত্যি সত্যি আকাশ প্রতিরক্ষার যে সরঞ্জাম সেগুলো ইউক্রেনের জন্য দিতে পারছে না যুক্তরাষ্ট্র। সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসন কিয়েভকে যে অস্ত্র সহায়তার প্রতিশ্রুতি দিয়েছিল তার কিছু চালান সম্প্রতি ধীর গতিতে পাঠানো হচ্ছে বলেও এখন যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা বলছেন। এবং এইসব দেরি করে পাঠানো চালানের মধ্যে রাশিয়ার ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ভূপাতিত করার জন্য যেই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার দরকার ছিল সেই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে, এটিও প্রতিবেদনগুলোতে বলা হচ্ছে। সুতরাং এখন এটি স্পষ্ট যে রাশিয়া কিন্তু ইউক্রেনের ওপর আক্রমণের গতি বাড়িয়ে দিয়েছে, ড্রোন মিসাইলের পরিমাণ সংখ্যা বাড়িয়ে দিয়েছে। গত 3 বছরেও এত ভয়াবহভাবে রাশিয়াকে আক্রমণ করতে দেখা যায়নি, কিন্তু এখন এই পরিস্থিতিতে এসে ইউক্রেনের আবার এসব ঠেকানোর যেই যন্ত্রপাতি, অস্ত্র, গোলাবারুদ তা যদি কম পড়ে যায়, ঘাটতি হয়, তাহলে তো পরিস্থিতি রাশিয়ার অনুকূলে চলে যাচ্ছে।
এখন পেন্টাগন এই বিষয়টি একটা মেইলের মাধ্যমে ডোনাল্ড ট্রাম্পকে জানিয়েছেন এবং সেখানে তারা সামরিক সহায়তা চালিয়ে ব্যাপারে, মানে কিভাবে সামরিক সহযোগিতা চালাবে এর কিছু বিকল্প পদ্ধতি, বিকল্প বিষয় ডোনাল্ড ট্রাম্পের সামনে উপস্থাপন করেছেন। কর্পোরেট অফিস, দেশ, মানে প্রতিষ্ঠান এভাবেই কাজ করে। প্রতিষ্ঠানের নিচে থেকে কেউ যখন ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে কথা বলে তখন প্রবলেম জানানোর সঙ্গে সঙ্গে সেটা সলভ করার কিছু ওয়েও বলতে হয়। একটা টিপস দিয়ে দিলাম আপনাদের, বুদ্ধিমান এমপ্লয়ি হওয়ার টিপস। তো এখন একটা ভালো বিকল্প সেখানে বিবেচনা করা হচ্ছে, সেটি হলো যে ইউক্রেনে রাশিয়ার যুদ্ধটা বন্ধ করে দেয়া। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা নীতিমালা বিষয়ক আন্ডার সেক্রেটারি এলব্রিজ কলবি বলেছেন যে একই সময়ে পেন্টাগন যুদ্ধ বন্ধের লক্ষ্য ঠিক রাখতে তাদের পরিকল্পনা ভালোভাবে খতিয়ে দেখছে এবং পরিকল্পনাগুলো চেঞ্জ করছে, মানে একটা জায়গাতে রিজিট নেই। তার মানে হলো রাশিয়া ইউক্রেন যুদ্ধের বিষয়টি এখন পেন্টাগনেরও একটা চিন্তাভাবনার বিষয়ের মধ্যে রয়েছে। আচ্ছা, সেনাবাহিনী যেন প্রশাসনের প্রতিরক্ষা সংক্রান্ত অগ্রাধিকারের বিষয়গুলো সবসময় প্রস্তুত রাখে সে নিশ্চয়তাও চাওয়া হয়েছে যুক্তরাষ্ট্রের ভেতরে। আপনারা জানেন যে রাশিয়া এরই মধ্যে ইউক্রেনের প্রায় 1/5 জায়গা দখল করে নিয়েছে। ধীরে ধীরে তারা আরও অগ্রসর হচ্ছে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে তারা ইউক্রেনের দক্ষিণ পূর্বাঞ্চলীয় দোনেস্ক এবং দিনিপ্রোপেট্রোভস্ক অঞ্চলের নতুন নতুন এলাকা দখল করেছে। দেশ জুড়ে তারা বিমান হামলা বাড়িয়ে দিয়েছে। রাশিয়ার হামলা ঠেকানোর জন্য ইউক্রেন তাদের একটা F-16 জঙ্গি বিমান হারিয়েছে। এসব ঘটনাগুলো হচ্ছে। এর আগেও কিন্তু ফেব্রুয়ারিতে আমরা দেখেছিলাম যে ইউক্রেনে সামরিকভাবে, মানে এর আগেও আমরা ফেব্রুয়ারিতে দেখেছিলাম যে ইউক্রেনে সাময়িকভাবে সব ধরনের অস্ত্র সহায়তা বন্ধ করে দিয়েছিল যুক্তরাষ্ট্র, আর মার্চে আরও দীর্ঘ সময়ের জন্য বন্ধ রাখা হয়। এখন ট্রাম্প প্রশাসন বাইডেনের অনুমোদিত শেষ দফার সহায়তা পাঠানো শুরু করে এবং এ বিষয়ে এখন পর্যন্ত কোনো নতুন নীতিমালা আসেনি। ডোনাল্ড ট্রাম্প নতুন করে কোনো অস্ত্র সহায়তা দিবেন কিনা সেই ব্যাপারেও কোনো কিছু জানা যায়নি। সুপ্রিয় দর্শক, এখন জেলেন্সকির জন্য কি সামনে তাহলে আরো কঠোর কঠিন সময় আসছে? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।